কবে হবে চূড়ান্ত নিয়োগ প্রশ্ন তুলে কলকাতা শান্তিপূর্ণ নবান্ন অভিযানে নামলেন উচ্চ প্রাথমিকের নিয়োগ অপেক্ষায় থাকা প্রার্থীরা। তাদের অভিযোগ, মাসের পর মাস কেটে গেলেও হেলদোল নেই দপ্তরের। তাই তারা আন্দোলনের পথ থেকে সরে যাওয়ার উপায় খুঁজে পাচ্ছেন না। এই কারণে বুধবার শিয়ালদহ স্মার্ট বাজার থেকে শুরু করে SN Banerjee road হয়ে ধর্মতলা ডোরিনা ক্রসিং পার হয়ে শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশ পর্যন্ত চলে এই কর্মসূচি। এর আগেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল 20 নভেম্বর 2025-এর মধ্যে বাকি প্রার্থী নিয়োগ সম্পন্ন করতে হবে রাজ্যকে। কিন্তু স্কুল সার্ভিস কমিশন শেষ পর্যায়ে নিয়োগ এখনো শেষ করেনি। মিছিল শেষে 5 জনের এই একটি দল মুখ্যমন্ত্রীর দপ্তরে ডেপুটেশন জমা দেয়। গত বছরের জুলাইয়ে অষ্টম দফার কাউন্সিলিং হয়েছিল, কিন্তু তারপর আর বিজ্ঞপ্তি প্রকাশ করেনি স্কুল সার্ভিস কমিশন।
দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, নিয়োগ নিয়োগ নিয়োগ।
আমরা 10 বছর ধরে, মানে 11 বছর ধরে বঞ্চিত বলতে পারেন। এই অনগোয়িং প্রসেস যেটা চলছে, সেই প্রসেসে আমাদের যে দ্বিতীয়বার ইন্টারভিউ সুযোগ করে দেওয়ার জন্যই আমরা আজকে রাজপথে প্রধানত। কারণ 10 বছর ধরে আপার প্রাইমারিতে কোনো চাকরির পরীক্ষা হয়নি এবং এই প্রসেসটাই যে চলছে তার মধ্যে এখনো পর্যন্ত যা রিক্রুটমেন্ট হয়েছে 14,339টা সিটের মধ্যে এখনো অবধি 5,401টা সিট সরকার মানে কমিশনের তরফ থেকে বলছে বাকি আছে। তাহলে কেন আমরা যারা রয়েছি আমাদেরকে না নিয়ে কেন নতুন পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি জারি করার কথা সরকার বা কমিশন বলবে? আজকে আমাদের নবান্ন অভিযানের চিন্তা ভাবনা করা হয়েছে, নবান্ন ডেপুটেশন দেওয়ার কথা ভাবা হয়েছে।
বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ মঞ্চের আজকে মহামিছিল।
বিকেল 3টে নাগাদ আমরা নবান্নে ডেপুটেশন দিতে চলেছি।
আজকে আমাদের মনে রাখতে হবে, আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ মঞ্চের পক্ষ থেকে আমরা আজকে মহামিছিলে ডাক দিয়েছি।
তো আমাদের আজকে মিছিলটা এই শিয়ালদা স্মার্ট বাজার থেকে শুরু করে SN Banerjee road হয়ে আমরা ওয়াই চ্যানেল পর্যন্ত যাব। সেখানে গিয়ে আমরা ওখানে অবস্থান করব এবং সেখান থেকে আমাদের কিছু চাকরি প্রার্থী যারা যাবে নবান্নের দিকে, সেখানে গিয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাতে চাই যে আমাদেরও পেটের ভাত দরকার, আমরাও বঞ্চিত।
শিয়ালদা স্মার্ট বাজার থেকে আমরা ডোরিনা ক্রসিং হয়ে আমরা যাব শহীদ মাতঙ্গিনী হাজরা।
আজকে 11 বছর ধরে আমাদের একটাই দাবি, ইন্টারভিউ এর 15 দিন আগে পর্যন্ত আপার প্রাইমারিতে সমস্ত সিট আপডেট করে তারপরে নিয়োগ করতে হবে। 2014 সালে যখন প্রথম নোটিফিকেশন জারি হয়েছিল তখন বলা হয়েছিল 14,339টা সিট আছে। অনেকভাবে অনেক টালবাহানা দেখানো হয়েছে, আর কিন্তু কোনো টালবাহানা চলবে না আমাদের সাথে। ওই বাদবাকি সিটে আমাদের নিয়োগ করতে হবে।